সেখানে কমসে কম বাংলায় বলুন। আপনি নিজে বাংলা বলতে হতে হিন্দি, ধমকানোর সময় ইংরেজি, তার মানে কেউ বুঝুক না বুঝুক আপনি তো করতেই থাকছেন। আমাদের ভাষা নিয়ে কোনো প্রবলেম হয়নি। পৃথিবীর সব থেকে মিষ্ট ভাষার নাম বাংলা ভাষা। ভাষা নিয়ে কেউ কোথাও প্রবলেম হয়নি। আপনার রাজ্যের জন্য পুলিশ, তারা যদি কারোর ভাষা না বুঝতে পারে তখন তাদের ভাষাতে কথা বলার চেষ্টা করে, সেটাকেও করছে কিনা সেটা তাদের ব্যাপার। আপনি তো সমস্ত বড় বড় নেতাদের পশ্চিমবঙ্গে হিন্দি ভাষী করে দিয়েছেন। আপনি নিজে যখন হিন্দি ভাষী এলাকায় যান তখন তো হিন্দিতে ভাষণ দিয়ে vote নেওয়ার চেষ্টা করেন, করেন না? চালাকি করছেন এখন। মনে করেন হিন্দি বেল্টে গেলেন আপনি, কদিন আগে বড় বাজারে কোথায় গেছিলেন, হিন্দি সম্মেলন করছেন, তো হিন্দি বলছেন কথা আপনি তখন, সেটা সন্ত্রাস হচ্ছে না তখন? আপনি যেটা করছেন আগামী দিনে এই পশ্চিমবঙ্গে বাঙালি ভার্সেস অবাঙালি, এটার মধ্যে আপনি দ্বন্দ্ব লাগানোর ব্যবস্থা করছেন, এটা দেখতে পাচ্ছি আমরা। এটা করবেন না।
উনি সব দলকে এক হওয়ার আহ্বান দিচ্ছে।
মুখ্যমন্ত্রী আমাদের কাছে আসুক না, আমরা জ্ঞান দিয়ে দিচ্ছি মুখ্যমন্ত্রীকে, কি এক হতে হবে কি দুই হতে হবে, মুখ্যমন্ত্রীকে আমরা জ্ঞান দিয়ে দিচ্ছি। এই বাংলার সব থেকে বড় বিপদের নাম মমতা ব্যানার্জি। নাগরিকদেরকে নতুন করে নাগরিক তারা কিনা, সেই সিটিজেন তারা কিনা, সেই সিটিজেনশিপের প্রমাণ দিতে হচ্ছে। স্বাভাবিকভাবেই আমরা বলতে চাইছি এটা এক ধরনের ডিসএনফ্রাইচেজ। আমরা জানি যেটা ভোটের অধিকার কেড়ে নেওয়ার একটা ষড়যন্ত্র। আমাদের দেশে এনফ্রাইজিস, অর্থাৎ যাকে আমরা vote দেওয়ার কথা বলি, সেটা হরণ করা বলা হয় ডিসএনফ্রাইচেস, অর্থাৎ vote দেওয়ার অধিকারটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে।
রাজ্য।
এনফ্রেঞ্চাইজ করার যে প্রক্রিয়া ভারতবর্ষের আইনে আছে, সেটাকে ডিসএনফ্রেঞ্চাইজ করতে গেলে, অর্থাৎ vote অধিকার হরণ করতে গেলে আমাদের তো প্রতিবাদ করতেই হবে। সেই জন্য আমরা প্রতিবাদ করছি। সেগুলো সরকারি আইনের বাইরে হলে তার জন্য তো আইনি ব্যবস্থা নেওয়া দরকার। মুখ্যমন্ত্রী থ্রেট কেন করছে? তার জন্য আইনি চিঠি পাঠাও যে ভাই এটা তোমার এই যে কন্টেন্ট তুমি যা দেখাচ্ছ এটা আমাদের আইনের বিরুদ্ধে, এটা বেআইনি দেখাচ্ছ তুমি। সেটা না করে মুখ্যমন্ত্রী থ্রেট করছে, এটা তো হতে পারে না। কারণ এখানে সবাই তো মুখ্যমন্ত্রী কৃতদাস নয়। যারা পরিচালনা করছে কোনো সিনেমা বলুন, কোনো কিছু বলুন, তারা পরিচালনা করছে নিজেদের পকেটের পয়সা খরচ করে। তৃণমূলের মতন পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি মারা টাকায় তো করছে না। সেখানে যদি কোনো বেআইনি কিছু হয় যে গাইডলাইন, সে গাইডলাইনের বাইরে যদি কিছু হয়, অনৈতিক কিছু যদি হয়, ইমরাল যদি কিছু হয়, সেটা আইনিভাবে তার ব্যবস্থা নেওয়া দরকার। মুখ্যমন্ত্রী কোনো আগ বাড়িয়ে কি করতে হবে না করতে হবে জ্ঞান দিচ্ছে। আমরা তো মুখ্যমন্ত্রী অনেক কিছু জ্ঞান দিতে পারি। আপনি ভদ্রভাবে কথা বলুন, আপনি মুখে গালাগালি দেবেন না, আপনি লোককে ঠেকাবেন না, আপনি লোককে ধমকাবেন না। আমরা তো বলি। তা আপনি কি সেটা শুধরে যাবেন? আপনাকে শুধরাতে গেলে আপনার সরকারকে মানে বাংলা থেকে উৎখাত করতে হবে, আর পরিচালকদের শুধরাতে গেলে আপনাকে আইনি ব্যবস্থার দ্বারস্থ হতে হবে। এই দুটো জিনিস মাথায় রাখবেন। দিদি থ্রেট দিচ্ছে মানে হয়তো তৃণমূলের বিরুদ্ধে কিছু হয়ে গেছে, আর কিছু না। দিদির থ্রেট মানে তৃণমূলের বিরুদ্ধে কিছু হয়েছে। তাহলে দিদি এত তাড়াতাড়ি এইসব ব্যাপারে তিনি বিচলিত হতেন না, কারণ কসবার কলেজের কাণ্ড তাকে বিচলিত করে না, আরজি করের ঘটনা তাকে বিচলিত করে না। এর থেকে বড় অনৈতিক কাজ কি থাকতে পারে আমার জানা নাই, সেগুলো তাকে বিচলিত করে না। তাকে পরিচালকদের কি দেখাচ্ছে না দেখাচ্ছে তা তাকে বিচলিত করছে, যেটা নিয়ে সমাজে কিন্তু কোনো প্রতিবাদ নাই। যেটা নিয়ে সমাজে প্রতিবাদ, দিদি সেখানটাই পরোয়া করলেন না। আর যেটা নিয়ে সমাজে প্রতিবাদ নাই, দিদির খারাপ লাগছে, হয়তো দিদি পুরো কৃততা সত্য করছে না তারা, তাই দিদি সেখানটায় দমকানি চলছে। আমরা বিরোধিতা করি। পরিচালকদের স্বাধীনতা আছে, স্বাধীন অধিকার আছে, মত প্রকাশের পূর্ণ অধিকার আছে, সংবিধান তাকে অধিকার দিয়েছে। সামনে রেখে সরকারি দলের মানুষের vote অধিকার কেড়ে নেওয়ার একটা প্রক্রিয়া। বিহারে সরকারটা ওদের, বিএলও ওদের, ফলে ওখানে যেভাবে করতে পেরেছে বাংলায় নিশ্চয়ই পারবে না, কারণ বাংলায় বিএলও মানে সরকারি দলের লোক হবে, ফলে এখানে যা খুশি তা করতে পারবে না বলে আমার মনে হয়। কিন্তু মানুষ সতর্ক হচ্ছে, যে হারে প্রচার চলছে তাদের মানুষের সতর্কতা বাড়ছে। তাই মানুষ চাইছে যে নথিপত্র ঠিক রাখতে। সমাজ মাধ্যমে নানা রকম ভয় ভীতির বাতাবরণ তৈরি হচ্ছে, নানা রকমের মিথ্যা অপপ্রচার হচ্ছে, সব মিলে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। অনেক সময় পাওয়া যাবে পশ্চিমবঙ্গের সরকারকে মাথা ঘামাতে হবে। এটা সরকারের দায়িত্ব, সার্টিফিকেট দেওয়া, ডকুমেন্ট দেওয়া সরকারের দায়িত্ব। অন্য রাজ্যে বাংলার মানুষকে যেমন তথ্য সরবরাহ করে, ডকুমেন্ট সরবরাহ করে তাদেরকে সেখানটায় রক্ষা করা সরকারের দায়িত্ব, রাজ্য সরকারের দায়িত্ব। সে আসাম হোক, সে উড়িষ্যা হোক, সে মধ্যপ্রদেশ হোক, রাজ্য সরকারের দায়িত্ব সেই সমস্ত ব্যক্তিদের তথ্য সরবরাহ করা। কারণ যদি বাংলা থেকে অরিজিনেট করে, যা কিছু হচ্ছে বাংলা থেকে যাচ্ছে, মনে করুন এখান থেকে বিয়ে হয়ে কেউ আসামে গেল, সেই মেয়েটা তথ্য কিন্তু এখানে থেকে গেল, এখান থেকে কেউ চাকরির সুবাদে বাইরে গিয়ে স্থায়ী ঠিকানা করলেও তার অরিজিন, রুটটা, শিকড়টা কিন্তু এখানে রয়ে গেল, তথ্য কিন্তু রাজ্যে থাকলো। ফলে রাজ্যের যে তথ্য বিভাগ, রাজ্যের যে বিভিন্ন প্রশাসন, সে প্রশাসনের তৎপরতা যত বাড়বে তত বাংলার বাইরে যারা বাংলার পরিযায়ী শ্রমিক আছে তাদের সুরক্ষা আরও বাড়বে বলে আমি মনে করি। তাই অকারণে এই গেল গেল রব তুলে মানুষের মধ্যে ভয় ভীতি সঞ্চার করে vote আদায় করে যে চালাকি, সেটা না করে মানুষকে প্রকৃততে সুরক্ষা দেওয়ার জন্যে আপনার প্রত্যেকটা দপ্তরকে সতর্ক করুন, সতেজ করুন। রাজ্যে রাজ্যে আপনার পুলিশ, আপনার সরকারের অফিসারদেরকে পাঠিয়ে দিন, কেউ কিছু করতে পারবে না, কেউ কিচ্ছু করতে পারবে না। 3 নম্বর, যাদেরকে যাদেরকে চলে আসতে হয়েছে বাধ্য হয়ে এই রাজ্যে, তাদেরকে ফের সেখানটায় পাঠানোর ব্যবস্থা করতে হবে। কেউ ঠেকাতে পারে না। এই ভারতবর্ষে যে যার খুশি যেখানে খুশি চাকরি করতে পারে, যেতে পারে। তাদেরকে ফেরত পাঠানোর দায়িত্ব আপনার, কারণ তারা অনেক বেশি রোজগার করার সুযোগ ছেড়ে আবার এই ভুকমারির দেশে চলে এসছে। এই ভুকমারির দেশ থেকে তারা চলে গেছিল, বাধ্য হয়ে যদি কেউ ভুকমারি দেশে চলে আসে, অর্থাৎ পশ্চিমবঙ্গে চলে আসে, তাদেরকে আবার
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।